হুজুর, আমার একটা প্রশ্ন হলো যে আজ আমাদের সমাজে প্রচলিত আছে যে গরু জবাই করে যে দোয়াখানি করা হয়, এর প্রমাণ কি? যদি দলিলের সাথে জানাতেন তাহলে অনেকটা উপকৃত হতাম। আর বিষয়টি স্পষ্ট করে অবশ্যই অবশ্যই আপনি জানাবেন, এটা আমি আশাবাদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল জবাবু আবিল্লাহি তৌফিক। তাই প্রশ্নের উত্তরে আমি আপনাদেরকে মোট তিনটি পয়েন্ট বলবো। প্রথম নম্বর পয়েন্ট হলো দোয়াখানি শব্দের অর্থ কী, দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো দোয়াখানি আমরা কেন করি, এবং তৃতীয় নম্বর পয়েন্ট হলো দোয়াখানি যে আমরা করি তার প্রমাণ বা তার দলিল কি। তো প্রথম নম্বর পয়েন্ট, দোয়াখানি শব্দের অর্থ হলো দোয়া শব্দ এটি আরবি শব্দ এবং খানি যেটা হলো ফার্সি, যার সঠিক উচ্চারণ হলো খওয়ানি। তো দোয়া যার বাংলা অর্থ হলো প্রার্থনা করা এবং খওয়ানি এর বাংলা অর্থ হলো পড়া, কোনো কিছু পড়া। তো যার সমষ্টি অর্থ দাঁড়ায় দোয়াখানি, যার সমষ্টি অর্থ হলো দোয়া পড়া। এবং দ্বিতীয় নম্বর পয়েন্ট সেটা হলো দোয়াখানি আমরা কেন করি। দোয়াখানি আমরা এই জন্যই করি যে যাতে করে আমাদের গ্রামে বা আমাদের এলাকায় কোনো মুসিবত এবং আল্লাহর পক্ষ থেকে কোনো গজব না আসে বা কোনো রকমের বিপদ আপদ যাতে করে আমাদের উপর পতিত না হয়, সেই কারণেই বা প্লেগ রোগ থেকে বাঁচার জন্যই আমরা দোয়াখানি করে থাকি। এবং তৃতীয় নম্বর পয়েন্ট হলো দোয়াখানি আমরা করি তার প্রমাণ কি। তো বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের তিনি তাঁর তাবিজাত কেতাবের চতুর্থ খণ্ডে 31-32 পৃষ্ঠায় বিষয়টি উল্লেখ করেছেন। সেখানে তিনি লিখেছেন, সূরা ফাতিহা 7 বার ও নিম্নোক্ত দোয়া একবার পড়িয়া গরু কিংবা ছাগলের মস্তকে ফুঁক দিয়া উহা জবে করিয়া দিবে। যে ব্যক্তি উহার এক টুকরো গোস্ত খাইবে কলেরা এবং প্লেগ রোগ হইতে নিরাপদ থাকিবে। তো সেই দোয়াটি বসিরহাট হুজুর তিনি তাঁর কেতাবে সেখানে উল্লেখ করেছেন। যেহেতু দোয়াটি অনেক লম্বা তাই আমি আপনাদেরকে আর বলে সময় নষ্ট করছি না। এবং দোয়ার শেষে বসিরহাট হুজুর তিনি সেখানে হাওলা দিয়েছেন ইমাম জালালউদ্দিন সৈয়দি রহিমাহুল্লাহ তাআলার মোজাররাবাতে ইমামি সৈয়দি কেতাবের হাওলা দিয়েছেন। সেখানে সেই মোজাররাবাতে ইমাম সৈয়দির উর্দু ভার্সন কেতাবের 122 এবং 121 এবং 122 পৃষ্ঠায় লিখিত আছে। সেখানে সারাংশ হলো যে তিনি বলেছেন ইমাম সৈয়দি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি রেওয়ায়ত আছে যে একজন সাহাবী তিনি আল্লাহ রসুলের কাছে এসে হযরত ঈসা আলাইহিস সালামের জামানায় একটি বড় মুসিবত তার উম্মতের উপরে এসেছিল, বিপদ এসেছিল। সেই বিপদ সম্পর্কে তিনি আল্লাহ রসুলকে বললেন। তখন আল্লাহ রসুল সেই সাহাবীর কাছে আরও বিস্তারিত জানতে চাইলেন যে কীভাবে আসলো সেই বিপদটি। তখন সেই সাহাবী বলেছিল যে প্রথম দিনই হযরত ঈসা আলাইহিস সালামের কওমের 6 ভাগের 1 ভাগ লোক মারা গিয়েছিল সেই মুসিবতে, সেই আপদে বা বিপদে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেজদায় পড়ে গেলেন এবং কাঁদতে লাগলেন তার উম্মতের জন্য। তো সেই সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাম আসলেন আল্লাহ রসুলের কাছে এবং এসে বললেন যে আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহ আপনাকে এই দোয়াটি পড়তে বলেছেন, এই দোয়াটি আপনাকে শিখিয়ে দিয়েছে। এই দোয়াটি আপনি পড়ে 7বার সূরা ফাতিহা পড়বেন এবং এই দোয়াটি পড়বেন, পরে কোনো গরু বা ছাগল কিংবা কোনো হালাল প্রাণীর মস্তকে ফু দেবেন, ফু দিয়ে তারপরে সেই গরুটি জবাই করবেন এবং সেই গরুর গোস্ত প্রত্যেককে খেতে দেবেন। সেই গরুর গোস্ত যে ব্যক্তি এক টুকরোও খাবে সেই ব্যক্তি আল্লাহর রহমে সেই যে মুসিবত, যে আপাত বিপদটি আসবে, বালা মুসিবত, তার থেকে সে ইনশাল্লাহ নিরাপদ থাকবে। তো এখানেও মোজাররাবাতে ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা আনহুর এই কেতাবেও তিনি এই দোয়াটি লিখে দিয়েছেন। তো ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা এনাকে আমরা সকলেই মানি, আমরা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাবের মানুষ আমরাও মানি এবং অন্য অন্যরাও মানে। তো এটাকে কোনো বেদাত বা হারাম বলা যাবে না, কারণ ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তাআলা আনহুকেই বেদাতি বলা হবে যদি আমরা বেদাত বলে থাকি যে দোয়াখানি করা বেদাত। তো আল্লাহ তাআলা আমাদের সকলের এলেম এবং আমলে বরকত দান করুক, আমিন। আল্লাহু আলামু বিসসাওয়াব।
ও নবী, ও নবী, তোমারি চরণে হাজার সালাম জানাই তোমারি কদমে। ও নবী, ও নবী, তোমারি চরণে হাজার সালাম জানাই তোমারি কদমে, হাজার সালাম জানাই তোমারি কদমে। তুমি নবীদের সরদার, তুমি পেয়েছ দিদার, তুমি নবীদের সরদার, তুমি পেয়েছ দিদার, তোমারি ওসিলায় আসমান জমিনে, তোমারি ওসিলায় আসমান জমিনে, জিকিরে মশগুল উম্মত সকলে, তোমারি ওসিলায় আসমান জমিনে, জিকিরে মশগুল উম্মত সকলে। ও নবী, ও নবী, তোমারি চরণে হাজার সালাম জানাই তোমারি কদমে, হাজার সালাম জানাই তোমারই কদমে। এ বলিগুল ইসলাম, এ ইমামুল উমাম, এ বলিগুল ইসলাম, এ ইমামুল উমাম, তোমারি ইশারায় চাঁদ দু টুকরা হয়, তোমারি ইশারায় চাঁদ দু টুকরা হয়, তোমারি ওসিলায় উম্মত ক্ষমা চায়, তোমারি ইশারায় চাঁদ দু টুকরা হয় তোমার।